কবিতার নাম দিয়েছি বৌদিওয়ানা। বৌদিওয়ানা বলছেন, একটা মেয়ে বিয়ে করেছে, হচ্ছে মা গো মা, বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমায় নাগাল পাবে না। বউ আমার একলা বাপের একটাই মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছেন বিয়ে। বড় গা টিপবি পা টিপবি দে দে করে দিবি বিছানা, বউকে কিছু বলো না। বউকে আমি ভালোবাসি, থাকবি মা তুই বাড়ির দাসী, বুঝে সুঝে চলবি মা গো, লাঠিতে পিঠ বাঁচবে না, বউকে কিছু বলিস না। বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে ঘুমের বড়ি, বুঝে সুঝে চলবি মা গো, লাঠিতে পিঠ বাঁচবে না, বউকে কিছু বলো না। বউ আমার একলা বাপের একটাই মেয়ে, বুলেট গাড়ি দিয়ে মাগো দিয়েছেন বিয়ে। কি গাড়ি দিয়েছে?
বুলেট গাড়ি।
বুলেট গাড়ি।
অ্যাপাচিও দিছে।
হ্যাঁ ভাই, বাচ্চা অ্যাপাচি দিচ্ছেন। কবিতার নাম হলো বৌদি বানা।